আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আরেকটি নতুন recipe নিয়ে। এই দেখুন আজকে এই যে মুরগি নিয়ে আসছি একদম, এটাতে বানাবো চিকেন বিরিয়ানি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, এই যে দেখতে থাকুন আপনারা। এই যে দেখেন মুরগি, আজকে এর দিয়ে সব বানাবো, দেখে নিন মুরগিগুলো
চপ না বিরিয়ানি কি বানাবো?
বিরিয়ানি। এই যে দেখে নিন, দেখে নিন কিরকম শুয়াইছে মুরগি যাবে। এই যে দেখে নিন, আশা করি সবার ভালো লাগবে।
ও আমার সোনা রে।
গেল
বিরিয়ানি রান্না করার জন্য তাহলে সবকিছু গুছিয়ে নেই নানি।
মুরগিটা নিয়ে গেলাম এখানে।
হ কাইটা নিয়ে হুনে রে তাহলে আমি পেঁয়াজ টেয়াজ কাইটা কাঁচামরিচ এগুলো সব বাহা টাহা দিয়ে লাই।
ও আমার গাছটা করে কি বলে।
রসুন বেটে নিব, কাঁচামরিচ বেটে নিব, কাজু বাদাম। বিরিয়ানি রান্না করার জন্য সবকিছু রেডি করে নিছি। কি কি নিছি দেখে নি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বাটা, আদা জিরা বাটা, রসুন বাটা, মুরগির মাংস, বিরিয়ানির জন্য পোলাওয়ের চাল, লবণ, গরুর দুধ, তেল, বিরিয়ানি মশলা। এখানে আমি গরম মশলা নিছি, দারচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, কিশমিশ আর বাদাম বাটা। উপর দেখো না, এই পাতা দিন নাই, এই যে উপর দেখো। বাবারে বাতাস ছাড়তেছে। জলো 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 করি আর জানো না। বিরিয়ানির জন্য আমি মাংসটা রেডি করে নিব। চুলায় বসে দেবো একটি কড়াই। কড়াই দিয়ে দিব তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা জিরা বাটা। আদা জিরা রসুন পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। এখন দিয়ে দেব কাঁচামরিচ বাটা।
এখন দিয়ে দিব মাংস। আমি লবণটা পরে দিব, কারণ এটা তো ব্রয়লার মুরগি, লবণ দিলে মাংসটা ছিঁড়ে ছিঁড়ে আসে, এর জন্য পরে দিব। আমি এখানে একটু বেশি পরিমাণ কাঁচামরিচ বাটা দিছি, আমাদের পরিবারের সবাই তো একটু ঝাল খেতে পছন্দ করে, এর জন্য। তো আপনারা এখানে স্বাদ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব বিরিয়ানি মশলা। এখন দিয়ে দিব লবণ। এখন আমি দিয়ে দেব কিশমিশ। তো আপনারা এখানে কিশমিশটা বেটেও নিতে পারেন, কিন্তু আমাদের আসলে আস্তই ভাল লাগে, এর জন্য আস্তই দিলাম। দিয়ে দেবো বাদাম বাটা। এখন দিয়ে দেব দুধ। আমার মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিব। হাঁড়িতে দিয়ে দেব তেল, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, আদা রসুন বাটা। দিয়ে দিব পোলাওয়ের চাল। আপনারা যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নেবেন, তাহলে আপনাদের পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। চালটাকে ভালোভাবে ভেজে নিব। চালটা যত ভালো করে ভাজবেন পোলাওটা তত সুন্দর ঝরঝরে হবে। দিয়ে দিব পরিমাপ মতো পানি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার পোলাও প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব রান্না করে রাখা মাংস। মাংস আর পোলাও একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আঁচে বসে রাখবো তিরিশ মিনিট। আমার বাবুর আব্বু কাঁচা রসুনের মরিচ বাটা পছন্দ করে বিরিয়ানির সাথে খাইতে, এর জন্য কাঁচা রসুনের মরিচ বাটা বাইটা নিমু। শুকনা মরিচ, রসুন, লবণ।
দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার রান্না বান্না শেষ, এখন সালাদ কেটে নিব। আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা খাবো। নানি যাবার কোনে গেল? ও নানি, আহুন তাড়াতাড়ি, খাওয়ার টাইম হইলে হ্যাঁ পলাই। ধরো আছে
মজা হয়েছে,
মরিচ বাটা নিবেন নানি? রো তুই নিবি তো? আমি একটু নিই, একটু মরিচ বাটা দেখাই। আপনারা বাড়িতে মরিচ বাটা একটু বাইটেন, তারপরে খেন বিরিয়ানি, দেখেন কত মজা লাগে।
খুব মজা হয়েছে।
তোর কি গাজর পছন্দ?
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি লাগে তো, এবার লাগে। আমি তো আজকে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করলাম। তো আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখেন, আশা করি নিরাশ হবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।